নাই হেলমেট, হেলমেট একটা লাগাইন, বুঝছেন? আসসালামু আলাইকুম ইয়া আল্লাহর কবুর। হাত পা ভিতর রাখেন। আমার থেকে একশো টাকা বাজেট নেন। ধন্যবাদ। হ্যাঁ ভালো রাখেন, দোয়া করিয়েন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আমি আছি এখন জিয়ানগর, মতিগঞ্জ, সোনাগাজী, ফেনী। এই জায়গা ছিল আগে বঙ্গবন্ধুনগর, এখন হচ্ছে জিয়ানগর। তো চলেন, এখন আমি আমাদের এলাকায় আছি, এই ফেনীর উদ্দেশ্যে যাব। আর যারা এখনও আমার ভিডিওতে জয়েন হন নাই, ফেসবুকে জয়েন হন নাই, পেজে জয়েন হন নাই, আমার পেজের নাম হচ্ছে ফেনী ব্রাদার। আর আমার একটা ছোট্ট ইউটিউবার আছে, ইউটিউবের চ্যানেল হচ্ছে at the rate M R Kamrul দশ একাত্তর। আর আমি এখন যাবো ফেনীতে, আর আমার সাথে আছে সেই মেয়েদের ক্রাশ, সব ছেলেদের ক্রাশ ফোর বি হরিং। আর এই হরিং নিয়ে যাব আমি এখন ফেনীতে। আর সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এখনও আমার চ্যানেলে যারা জয়েন হন নাই, ইনশাল্লাহ জয়েন হয়ে যাবেন। আর রাস্তায় কি ঘটে না ঘটে আপনাদের সামনে প্রেজেন্ট করব। চলেন শুরু শুরু বিসমিল্লাহ। আর যারা রংলি ড্রাইভ করে এবং কি হেলমেট ছাড়া যত বাইকার আছে সবাইকে সাবধান করব। চলেন, আর ভিডিওটা ভালো লাগতে ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব পাশে থাকবেন। ওরে এই কাকা দাঁড়ান, আপনাকে একটা জিনিস দেওয়া দরকার। থাকেন আপনি থাকেন, আমি আয়ের। ও রে, ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি? আবুল কালাম। আপনার জন্য আসি তাহলে। হ্যাঁ, ছেলে মেয়ে নাই? ছোট? ও যাক, আল্লাহ হাফেজ। কি রে ভাই, এটা কি?
আল্লাহু আল্লাহ জিগির করো, নূর নবীজির কালমা পড়ো, আমায় তুমি রহম করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ জিগির করো, নূর নবীজির কালমা পড়ো, আমায় তুমি রহম করো। আল্লাহু আল্লাহ। যাক, আমি এখন আছি ফেনী সোনাগাজী রোডে। বিসমিল্লাহির রহমানির রহিম। সহি সালামতে আমার গন্তব্যে আমি যেন পৌঁছাতে পারি। আমার একটা উদ্দেশ্য, একটা কথা, যারা হেলমেট ছাড়া বাইক ইউজ করেন, ভাই আপনি হেলমেট কোথায়? হেলমেট হেলমেট ছাড়া অনেকে বাইক ইউজ করে, আর মাথায় আঘাত খেলে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মাথা। আর যত বাইকার আছে বেশিরভাগ সমস্যা হয় মাথা, আর মাথা সমস্যা হলে তখন আর বাঁচার কোনো স্কোপ থাকে না। দেখি সামনে কোনো পাওয়া যায় কি না বাইকার। আর সামনে একটা বাইকার আছে, ওনাকে বলি, উনি কি ইউজ করবে না না করবে ওনার বিষয়, কিন্তু আমার বলার দায়িত্ব আমি বলবো। চলেন দেখতে থাকুন। ভাই হেলমেট মাথা লাগান প্রত্যেকটা ড্রাইভারে, এটা গুড। এ ভাইয়া হেলমেট পা একটা বাইরে দিয়ে রাখছেন মিয়া।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হেলমেট কো হেলমেট হেলমেট। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি এখন আছি আমাদের সেই ডাক বাংলা, আর ডাক বাংলাতে আর মূলত আমার ওয়েল শেষ, ওয়েল নিতে হবে। ওরে ভাই কি জোর চালাই কে এত। এ ভাই আপনি হেলমেট নাই, হেলমেট লাগান না কেন? ওই সিএনজি এটা দেখছেন, এ জাম বাজার রাখছে সিএনজিটা। এই মিয়া বাস আইতাছে না, এই আপনার দাঁড়ানি হয়েছে, এ দাঁড়ানি হয়েছে। বেপরোয়া ভাবে দাঁড়ায় থাকবে, রাস্তা জ্যাম লাগা থাকবে বেশিরভাগই সিএনজি ড্রাইভার গুলাই। মামা একদিকে আমি ঢুকমু রে মামা, ঢুকমু ঢুকমু।